কবিতা আমি যদি, কবি Rasel Ahmed. আমি যদি ফুলের মতো ঝরে যাই কখনো, তুমি কি কুড়িয়ে নেবে? আমি যদি নদীর মতো বয়ে যাই, তুমি কি আমার মোহনায় মিশে যাবে? আমি যদি পাহাড়ের মতো শীতল চূড়ায় দাঁড়াই, তুমি কি আমার ছায়ায় গল্প বুনবে? আমি যদি জানালার আলো হয়ে বিকেলে ঢুকি, তুমি কি সেই আলোকে হাতে রাখবে? আমি যদি সকালে কুয়াশার মতো হালকা জন্মাই, তুমি কি আমার গায়ের ভোরটা সাটবে? আমি যদি ঝর্ণার ফোঁটার মতো নীরব হৃদয়ে পড়ি, তুমি কি এক ফোঁটা হাসি কুড়িয়ে নেবে? আমি যদি চাঁদের মতো পথে ঝলকানি দিই, তুমি কি আমার রাতে নাম লিখবে? আমি যদি পাতার সারিতে ঝরে পড়া একটা সফল ঝরন, তুমি কি সেই রঙগুলো জড়াবে তোমার কবিতায়? আমি যদি বালির টিলে মিলিয়ে যাই, তুমি কি পায়ের আঙুলে রেখে যাবে আমার নাম? আমি যদি পরীর মতো গহ্বরের ডাক শুনি, তুমি কি তাকিয়ে খুঁজবে আমার কণ্ঠস্বর? আমি যদি ঝিলের মতো অচেনা আয়নায় ভাসি, তুমি কি নিজের চেহারায় আমাকে চিনবে? আমি যদি বাতাস হয়ে পৃথিবীর কোলে উড়ে যাই, তুমি কি আমার শ্বাসে তোমার চুল বাঁধবে? আমি যদি দেবদূতর সাদা বিশ্রামে হাসি এনে দিই, তুমি কি কাঁধে নেয়া সেই শান্তি রাঁধবে? আমি যদি আগুন হয়ে আলো জ্বালাই, তুমি কি আমার তাপকে তোমার সন্ধ্যায় ঢেলে দেবে? আমি যদি ডালপালার মতো দুর্বল কিন্তু সজীব থাকি, তুমি কি তাকে আঁকড়ে ধরবে? আমি যদি বৃষ্টির রেশ হয়ে তোমার কাঁধে বিশ্রাম পেতে চাই, তুমি কি ছায়ায় বাড়াবে আমার ছাতা? আমি যদি শেষ হবার আগে একটুখানি স্মৃতি রেখে যাই, তুমি কি তা ধরে রাখবে না ছেড়ে যাবা?